সময় আবৃত্তি খুব ভালোবাসতাম সেই স্কুল জীবনে। তারপর বড় হলাম, তারপর একটার পর একটা জীবনের স্টেপ অতিক্রম করলাম। তো কেন জানি না আজ হঠাৎ আবারও আমার সেই পুরোনো দিনের আবৃত্তিগুলো পড়তে খুব ভালো লাগছে আর তোমাদের সাথে শেয়ার করতেও ইচ্ছে করছে। তো আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি সেই সময় একটা আবৃত্তি বলে আমি ওখানে স্কুলে কম্পিটিশানে সেকেন্ড পজিশান হয়েছিল আমার। তো আজকে সেই আবৃত্তিটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতটা মনে আছে, ভুল ত্রুটি হলে তোমরা মাফ করে দিও। হারিয়ে যাওয়া, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে, অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচের থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচে একা চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ঘিরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।